কোতুলপুরে তৃণমূল কংগ্রেসের প্রাক্তন প্রধানের স্বামীর মৃত্যুতে সোমবার আনুমানিক দুপুর একটা নাগাদ বিষ্ণুপুরে শাসক বিরোধী তরজা তুঙ্গে। কি বলছে বিজেপি এবং তৃণমূলের জেলা নেতৃত্ব শোনাবো, পরপর তাদের প্রতিক্রিয়া। তার আগে জানাবো, চাকরির জন্য দলেরই প্রাক্তন পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষকে দেওয়া কুড়ি লক্ষ টাকা ফেরত না পেয়ে আত্মহত্যা প্রাক্তন পঞ্চায়েত প্রধানের স্বামীর, অভিযোগ দায়ের হয়েছে কোতুলপুর থানায়। হাতে তিন চারটে চাকরি আছে, কিন্তু তার জন্য দিতে হবে মোটা অঙ্কের টাকা। দু হাজার সতেরো সালে দলেরই পঞ্চায়েত প্রধানকে এমনই প্রস্তাব দিয়েছিলেন তৎকালীন তৃণমূল নেতা, যিনি পরে পঞ্চায়েত সমিতির স্বাস্থ্য কর্মাধ্যক্ষ পদে বসেছিলেন। প্রস্তাব শুনে নিজের ছেলে ও দুই আত্মীয়র চাকরির জন্য কুড়ি লক্ষ টাকা তুলে দিয়েছিলেন তৎকালীন পঞ্চায়েত প্রধান, এমনটাই অভিযোগ। কিন্তু চাকরি মেলেনি, মেলেনি টাকা। উল্টে টাকা চাওয়া হলে নিয়মিত মিলত হুমকি। সেই মানসিক অবসাদে এবার আত্মহত্যার পথ বেছে নিয়েছিলেন বর্তমানে প্রাক্তন ওই তৃণমূল কংগ্রেসের প্রধানের স্বামী। বাঁকুড়ার কোতুলপুরে এই ঘটনা লিখিত অভিযোগ দায়ের হতেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনায় অস্বস্তিতে পড়ে তৃণমূল কংগ্রেসের জেলা নেতৃত্বের দাবি, দল কোনো রকম দুর্নীতিকে প্রশ্রয় দেয় না, এমন ঘটনা ঘটে থাকলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। গতকালকেই তার মৃতদেহ উদ্ধার হয়, ওই প্রাক্তন প্রধানের স্বামীর মৃতদেহ উদ্ধার হয় কোতুলপুর গ্রাম পঞ্চায়েত, কোতুলপুর ব্লকের দেশরা কোয়ালপাড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান ছিলেন রূপা মণ্ডল। তার স্বামী এইভাবে আত্মহত্যা করে, যা নিয়ে রীতিমতো বাকযুদ্ধ বেঁধেছে জেলা নেতৃত্বের। ব্লক নেতৃত্ব মুখ না খুললেও বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি দিব্যেন্দু ব্যানার্জি জানান, তৃণমূল কংগ্রেস দল কোনো দুর্নীতি আপোষ করে না, কারণ তার বিষয়টি জানা নেই। তবে কেউ যদি এই ধরনের কাজ করে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। অন্যদিকে শাসক দলকে তীব্র কটাক্ষ করেছে বিজেপি। বিষ্ণুপুর সাংগঠনিক জেলা বিজেপির মুখপাত্র দেবপ্রিয় বিশ্বাস রীতিমতো শাসক দলকে এক হাত নিয়েছে। কে কি বলছে পরপর তাদের প্রতিক্রিয়া শোনাবো। প্রথমে শোনাবো তৃণমূল নেতা দিব্যেন্দু ব্যানার্জি কি বলছে, তারপরে শোনাবো বিজেপি নেতা দেবপ্রিয় বিশ্বাস কি বলছে। শুনুন তাদের প্রতিক্রিয়া।
দেখুন, বিষয়টা যদিও আমার জানা নেই, তবে একটা কথা হচ্ছে তৃণমূল কংগ্রেস উন্নয়নে বিশ্বাসী। তৃণমূল কংগ্রেস মানুষের পাশে থেকে সদা সর্বদা কাজ করে যায়। তো এই জাতীয় ঘটনা যদি ঘটে থাকে, নিঃসন্দেহে তার বিরুদ্ধে যথোচিত ব্যবস্থা গ্রহণ করা হবে এবং আমরা আমাদের দল বা আমাদের নেত্রী এরকম কোনো দুর্নীতিকেও প্রশ্রয় বা অন্যায়কে কোনো প্রশ্রয় দেয় না। তো প্রশাসনিকভাবে নিশ্চয়ই যদি ওইরকম কোনো ঘটনা ঘটে থাকে, তার যদি অভিযোগ থাকে, নিশ্চয়ই তার বিরুদ্ধে যথোচিত ব্যবস্থা দলও নেবে এবং প্রশাসনিকভাবেও নেবে।
দেখুন, তৃণমূলের সমস্ত নেতায় ছোট থেকে বড় সবাইকার কাছে কিছু না কিছু পয়সা নিয়ে বসে আছে। একদম খুব স্পষ্টভাবে আজকে আমি আপনাকে বলছি যে ঠিক আছে, কিন্তু সবচেয়ে দুর্ঘটনা দেখুন, তৃণমূলের প্রধান তার কাছ থেকে পয়সা নিয়েছেন, তার স্বামীর কাছে পয়সা নেওয়ার মানে তার মাঝে কাছে পয়সা নেওয়া একই ব্যাপার। তার মানে কত বড় দুর্বৃত্ত চিন্তা করুন। এবং সে বুক টুকে একদিন ধরে চলছে। এবং আজকে যদি এই ভদ্রলোক মারা না যেতেন, তাহলে এই যে সন্দীপ ব্যানার্জি বলছেন এ কাছে আপনি এর কাছে যদি পয়সা নিয়ে থাকে যে তৃণমূলের প্রধান বা তার স্বামীর কাছে, তাহলে কত লোক সাধারণ মানুষের কাছে পয়সা নিয়েছে যারা মুখ খুলতে পারছে না প্রশাসনের কাছে। আজকে এ মারা যাওয়ার পরে খবর হয়েছে আপনাদের কাছে, এরকম শত শত হাজারো হাজারো লোক আজকে ভুগছে এই তৃণমূল নেতাদের কাছ কাছ থেকে। এরা যেখানে পারছে যেমন করতে, কারণ কাটমানি সরকার, সরকারটা হচ্ছে পয়সা লোকের কাছ থেকে, সাধারণ মানুষের কাছ থেকে পয়সা নেওয়া হচ্ছে, চাকরি বিক্রি করে হোক, যে কোনো একটা অশিলাতে মানুষের কাছ থেকে পয়সা নিতে হবে। আমাদের তো এই জন্য বলে দিচ্ছি, এর পরিবর্তন না হলে কোনোদিন সাধারণ মানুষ বিচার পাবে না। দফা এক, দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ।